প্রিয় নুরানি মুআল্লিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের ইংরেজি রিডিং শেখানো নিয়ে প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা কি শেখাবো? ভাওয়েলস আর কনসোনান্ট শেখাবো। অর্থাৎ ইংরেজিতে যে 26টি বর্ণ রয়েছে তার মধ্যে কোনগুলো ভাওয়েল, কোনগুলো কনসোনান্ট, এগুলো আগে আমরা বাচ্চাদেরকে শেখাবো যাতে তারা বুঝতে পারে। তো ভাওয়েলকে বাংলা বলা হচ্ছে স্বরবর্ণ, কনসোনান্টকে বলা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। আমরা জানি ভাওয়েল হচ্ছে 5টি, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। আরও দুইটা ভাওয়েল আছে বন্ধুরা, সেটা হচ্ছে হাফ ভাওয়েলস বা অর্ধ স্বরবর্ণ, ডাব্লিউ এবং ওয়াই। এই দেখেন, এই পাঁচটা ব্যতীত অথবা এই সাতটা ব্যতীত বাকি যে বর্ণগুলো আছে এগুলোকে বলা হচ্ছে কনসোনান্ট, এগুলোকে বলে কনসোনান্ট। মূলত এই পাঁচটা ব্যতীত বাকি যে বর্ণগুলো আছে এগুলোকে বলা হচ্ছে কনসোনান্ট। এগুলো আমরা বাচ্চাদেরকে শিখাইতে হবে। আর এই দুটো হচ্ছে হাফ ভাওয়েলস, অর্থাৎ এগুলো ভাওয়েলের মধ্যেও পড়ে, কনসোনান্টের ভিতরেও পড়ে। তো এই প্রথম ক্লাস গেলে এটা প্রথম হচ্ছে এটা আমরা এটা শিখালাম। প্রথম যেটা ধাপ তাদেরকে রিডিং শেখানোর জন্য ভাওয়েল আর কনসোনান্টগুলো চিনানো, তারা চিনলো ভাওয়েল কোনটা কনসোনান্ট কোনটা, এটা আশা করি সবাই বুঝতে পারছেন এটা করবে। এবার আসেন আমরা দ্বিতীয় ধাপ যেটা সেটা হচ্ছে কনসোনান্টের উচ্চারণগুলো শিখাবো। তার কারণ ধরুন মনে করেন এটা একটা বোর্ড, এটা একটা বোর্ড, ক্লাসে ঢুকে এরকম তিনটা দাগ দিবেন। দাগ দেওয়ার পর আমি যেভাবে দিচ্ছি দাগ দিচ্ছি এভাবে লিখবেন, তাহলে আপনি হেল্প পাবেন, একটু পরে বোঝেন। তো লক্ষ্য করেন আমরা কনসোনান্টের উচ্চারণগুলোতে চলে যাই। বি, বি একটা কি কনসোনান্ট, দেখেন A E I O U, এর ভিতরে কি বি আছে? নাই। এগুলো হচ্ছে ভাওয়েল, এই পাঁচটা ছাড়া বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে কনসোনান্ট। তো দেখেন বি বাচ্চাদের কীভাবে পড়াইবেন। বি, বি, বি বললে মুখের ভিতরে কি আসে? ভ আসে। বি বললে মুখের ভিতরে কি আসে? ভ আসে। তাহলে বি এর উচ্চারণ কার মতো হবে? ভয়ের মতো হবে। বি আসেন। এরপরে সি, সি বললে মুখের ভিতরে কি আসে? স আসে। তো দেখেন সি, সি বললে স আসে, সি এর উচ্চারণ চ এর মতো। স আর দন্তাস্বর উচ্চারণ কিন্তু প্রায় সেম। আমরা যখন লিখি সালাম, দন্তাস্বকে সা লেখালাম সালাম, মনে হয় যে চ এর উচ্চারণ করতেছি। সাদেক, মানে সাদেক যখন লিখি কারো নাম, মনে হয় যে চ এর উচ্চারণ করতেছি, কিন্তু আসলে দন্তাস্বর উচ্চারণ। তো স আর দন্তাস্বর উচ্চারণ কিন্তু প্রায় সেম, মানে উচ্চারণটা। তো দেখেন স দন্তাস্বর মতো অথবা কয়ের মতো, এই তিন রকম সি এর উচ্চারণ। যত বড় হোক এর বাইরে আর উচ্চারণ পাবে না। সি এর উচ্চারণ হচ্ছে কি চয়ের মতো, দন্তাস্বর মতো, কয়ের মতো। স আর দন্তাস্ব মূলত সেম, বাচ্চাদেরকে বলে দিবেন। এখন বলবেন যে আচ্ছা চ, এই চ তো আরেকটা আছে, তাহলে চয়ের উচ্চারণ যেটা আরেকটা থাকবে এটার সাথে একটা এস দিতে হবে, ছ। চয়ের উচ্চারণ সি এর সাথে এস দিলে উচ্চারণ হবে চয়ের মতো। তাহলে যেটা আরেকটা থাকবে, যেমন সি আরেকটা, মানে চ তো আরেকটা আছে, তো চ কি হবে উচ্চারণ হবে, সি এর সাথে এস দিলে চয়ের মতো উচ্চারণ হবে। তারপর আসেন ডি, ডি এর উচ্চারণ কার মতো? ডি বললে মুখের ভিতরে ড আসে, ড এর মতো, দ এর মতো, দুই রকম। ডি এর উচ্চারণ ড এর মতো, দ এর মতো।
আমি যে পদ্ধতিতে যাচ্ছি এভাবে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ অনেক বেশি ওয়ার্ডে আপনি বিশ্লেষণ করতে পারবেন। অল্প কিছু ওয়ার্ড আছে এগুলো উচ্চারণের একটু একটু অ্যাডভান্স উচ্চারণ, এগুলোর ভিতরে একটু ভিন্ন উচ্চারণ, এগুলো ছাড়া আপনি সবগুলোই প্রায় ইয়ে করতে পারবেন সব ক্লাসের জন্য। তো দেখেন এখন বলবেন ড তো আরেকটা আছে, ড তো আরেকটা আছে, বাচ্চাদের কীভাবে বলবেন? তাহলে কী হবে, এদিক দিয়ে লিখবেন, যেটা আরেকটা থাকবে এটার সাথে একটা এস দিয়ে দিবেন। ডিএস এর উচ্চারণ কার মতো হবে? ঢয়ের মতো হবে, আর হচ্ছে ধয়ের মতো হবে। এবার আসেন এফ, বলে আমি ই লিখবো না কেন, এই তো ভাওয়েল, আমরা শুধু কনসোনান্টগুলো উচ্চারণ শিখবো। এফ, এফ, এফ বললে দেখেন এফ, এফ ফয়ের একটা উচ্চারণ আছে, এফ, এফ বললে কিন্তু ফয়ের একটা উচ্চারণ আছে। এফ এর উচ্চারণ সবসময় ফয়ের মতো, এফ এর উচ্চারণ ফয়ের মতো। তারপর আসেন জি, জি বললে মুখের ভিতরে একটা জ আসে, জি এর উচ্চারণ হচ্ছে ঝয়ের মতো, জয়ের মতো, আবার একটা হচ্ছে গয়ের মতো। জি বললে মুখের ভিতরে জ আসে, জয়ের মতো, আর হচ্ছে গয়ের মতো। এখন বলবেন স্যার গ তো আরেকটা আছে, জি এস এর উচ্চারণ হচ্ছে গয়ের মতো, ঠিক আছে। এবার আসেন এইচ, এইচ এর উচ্চারণ হচ্ছে সব সময় হয়ের মতো, এইচ এর উচ্চারণ সবসময় হয়ের মতো। তারপর আই হচ্ছে ভাওয়েল, I লিখবো না, জে লিখবো। জে এর উচ্চারণ, জে বললে মুখের ভিতরে জ আসে, দেখেন জে এর উচ্চারণ ঝয়ের মতো। দেখেন জ আরেকটা আছে, তাহলে জে এর সাথে একটা এস দিয়ে দেন, তাহলে উচ্চারণ হবে কার মতো? ঝয়ের মতো। এবার আসেন দেখেন যেগুলো একটা আছে এগুলো শিখতে কিন্তু বাচ্চাদের কষ্ট হবে না। তারপর আসেন কে, কে বললে মুখের ভিতরে কি আসে? ক আসে, কে এর উচ্চারণ ক এর মতো। কে এস এর উচ্চারণ কার মতো হবে? খয়ের মতো। তারপর আসেন দেখেন এল, এল এর উচ্চারণ কার মতো? ল এর মতো। এল, এল বললে এল ও এল, ল এর মতো সবসময়। এম, এম এর উচ্চারণ হচ্ছে ম এর মতো, এম ও এম, এম বললে এটা মর উচ্চারণ এম। এন এর উচ্চারণ হচ্ছে দন্তান্নর মতো, আর হচ্ছে অনুস্বারের মতো। এন এর উচ্চারণ দেখবেন যে অনেক ওয়ার্ডে দন্তান্ন মতো হয়, অনেক ওয়ার্ডে অনুস্বারের মতো হয়। তারপরে আসেন লক্ষ্য করেন এন ফি, ফি দেখেন ফি, ফি এর উচ্চারণ হচ্ছে ফ এর মতো, ফি এর উচ্চারণ ফ এর মতো। ফি বললে মুখে ফ আসে, ফি এর উচ্চারণ ফ এর মতো। তারপর হচ্ছে ফি এস এর উচ্চারণ দেখেন, ফি এস বড় ক্লাসে গেলে হয়তো পাবে, ফি, ফি এস এর উচ্চারণও কিন্তু ফ এর মতো। আমি আরেকটা লিখি নাই, বি আছে, বি এর উচ্চারণ ভয়ের মতো না, এই বি এস এর উচ্চারণও কিন্তু ভয়ের মতো। আপনি এই দুইটা আপাতত নুরানিতে লেখানোর প্রয়োজন নাই, বড় ক্লাসে গেলে পাবে, আপাতত নুরানিতে লেখায় না। এরপরে দেখেন কিউ, কিউর উচ্চারণ হচ্ছে কার মতো?
ক এর মতো, কিউ বললে মুখের ভিতরে ক আসে। আর, আর এর উচ্চারণ দেখেন, আর এর উচ্চারণ হচ্ছে র এর মতো। এখন যখন আর ওয়ার্ডের ভিতরে ব্যবহার করা হবে, আর এর উচ্চারণ সময় র ফলার মতো হবে, আর উচ্চারণ সময় রেফের মতো হবে, সবগুলোই কিন্তু র, মনে রাখবেন। আর এরপরে দেখেন এস, এস এর উচ্চারণ দুই রকম। এস, এস এর উচ্চারণ হচ্ছে দন্তাস্বর মতো আর হচ্ছে বর্গীয় জর মতো। এস এর সাথে যখন আমরা এইচ দিব, এস এস এর উচ্চারণ হবে তালবাস্যর মতো। টি, টি বললে মুখের ভিতরে ট আসে, টি এর উচ্চারণ দুই রকম, ট এর মতো, ত এর মতো। টি এস এর উচ্চারণ তিন রকম পাওয়া যায়, আপনারা দুই রকমই শিখেন, যেহেতু ছোট বাচ্চা, টুতে থ্রিতে থয়ের মতো দয়ের মতো শিখেন, থয়ের মতো দয়ের মতো। আরেকটা আছে ঠয়ের মতো, ওইটা এখন আপাতত দরকার নেই। টি এস এর উচ্চারণ দুই রকম পড়ান আপাতত, বড় ক্লাসে গেলে দেখেন পরেরটা, থয়ের মতো দয়ের মতো। এরপর দেখেন ইউ, ভি, ভি এর উচ্চারণ হচ্ছে ভয়ের মতো, ডাব্লিউ এর উচ্চারণ হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে একটা হাফ ভাওয়েল, ডাব্লিউ এর উচ্চারণ হচ্ছে ও এর মতো। এক্স, এক্স এর উচ্চারণ হচ্ছে এক্স এর মতো আর হচ্ছে ঝ এর মতো। ওয়াই, ওয়াইও একটা হাফ ভাওয়েলস, ওয়াই এর উচ্চারণ হবে ই এর মতো, আই এর মতো। জেড, জেড এর উচ্চারণ হবে ঝ এর মতো। এইগুলো হচ্ছে আমরা এতক্ষণ কি শিখলাম, এটা হচ্ছে আমরা শিখলাম হচ্ছে কনসোনান্টের উচ্চারণগুলো শিখলাম। আপনি কয় ক্লাসে কাভার করাবেন এটা আপনার বিষয়, ঠিক আছে। এখন আপনি এটা কি করতে পারেন, এখন আপনি এগুলো নিজের মতো করে উপস্থাপন করতে হবে, কি আপনি অল্প করে পড়াবেন। আগে আমার মতে সবগুলো একসাথে লিখে দেওয়াটা ভালো, লিখে দিয়ে আপনি মানে এগুলাতে একটু বেশি ফোকাস দেন, মানে একটু বেশি পড়ান প্রথম দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে একটু বেশি পড়ান, তারপরে অন্য অংশটা আবার ক্লাসের পড়াটা নেন। আপনি আমি বললেন সিলেবাস বাদ রেখে শুধু এটি পড়া, তাতে হেল্পফুল হবে, ঠিক আছে। আপনি এইভাবে লিখে আপনি বোর্ডে দিয়ে ধরে ধরে বাচ্চাদেরকে পড়াবেন, যেগুলো একটা আছে বাচ্চারা এগুলো শিখে যেতে পারবে ইজিলি। আর যেহেতু তারা ওয়ান থেকে পড়ে আসতেছে দুই অক্ষরের শব্দাংশ B A B B E B, তো বি এর হচ্ছে ভয়ের মতো তারা বোঝে, আবার D A day D E D মানে উচ্চারণ বোঝে। এখন আরেকটা আপনি যখন এটা বলে দিবেন তখন কিন্তু তারা খুব সহজে ধরে ফেলতে পারবে। এই গেল হচ্ছে আপনার হচ্ছে কনসোনান্টের উচ্চারণগুলো। আপনার যদি প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে লিখে দিতে পারেন, স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন, আমি এই জন্য দিলাম কনসোনান্ট শিখেন। এবার আসেন ভাওয়েলের উচ্চারণ শিখে। ভাওয়েলের উচ্চারণ কি? এ, এ এর উচ্চারণ ধরেন এটা বোর্ড, আপনি লিখলেন একটা একটা করে শিখান। এ, এর উচ্চারণ চার রকম, এ, অ, এই, আ।
এ অ এই আ, এ অ এই আ। এরপর শিখান। এর উচ্চারণ হচ্ছে চার রকম, যত বড় হোক এর চার রকমের উচ্চারণ বেশি আর পাবে না। তারপর হচ্ছে ই, ই এর উচ্চারণ তিন রকম, ই, ই, এ, আ, ই এ আ, ই এ আ, ই এ আ, ই এ আ। এখন ই এর উচ্চারণ মূলত দুই রকমই হয়। আচ্ছা, আমি যে এগুলো লিখলাম এ, এ মানে তো বোঝেন এগুলো, এই যে আমরা লিখি না বে, ব জফলা, আচ্ছা আঁকতেছি, ব জফলা, ক জফলা, এরকম বে, কে, এরকম। অ, অ মানে হচ্ছে কোনো কান নাই, যেমন ক, খ, গ, অ মানে কোনো কান নাই। এই, এই মানে হচ্ছে ধরেন আপনার হচ্ছে এ মানে এ, আর এটা হচ্ছে রসই। অনেক সময় এরকম হবে গেম, আমাকে লিখতে হবে। গেমের ভিতরেও কিন্তু এই আছে, যেমন ধরেন হচ্ছে গয়ের সাথে হচ্ছে একার, এটা হচ্ছে গে, মানে এ এটা, আর হচ্ছে এই মানে রশি, তারপর হচ্ছে গেম, এরকম নেম, সেম, এরকম আছে। তো দেখেন, আচ্ছা এটি পাতি, তা আপনি আগে এটি শিখান, এই চারটা উচ্চারণ শিখান, তারপর আমি বলতেছি। এর উচ্চারণ চার রকম, এ অ এই আ, এ অ এই আ। এর উচ্চারণ তিন রকম, ই এ আ। তারপর হচ্ছে I, I এর উচ্চারণ তিন রকম, ই I a, E I আ, মানে ই মানে রস্যই, রস্যই তো রস্যইকার, দীর্ঘইতে দীর্ঘিকার, এতে একার, আতে আকার, এগুলো কিন্তু বলে দিবেন, ঠিক আছে? আর আই যেটা, এটা হচ্ছে এরকম আর কি, বি বয়কার বা রস্যি বাই, এখানে কিন্তু ওই আকারটা আসছে আর রস্যি বাই সাই এরকম, ঠিক আছে? ও, ও এর উচ্চারণ তিন রকম, ও অ আ, ও অ আ, ও অ আ, ও অ আ। You, your উচ্চারণ হচ্ছে এটা বলে হচ্ছে রস্য ও, ইউ আ।